খুচরা পাইকারিতে সোহেল এন্টারপ্রাইজ থেকে নিতে পারবে। সোহেল এন্টারপ্রাইজে আজকে বিভিন্ন ধরনের মশা মারার ব্যাটের কালেকশন দেখাবো। এখানে তিন ধরনের মশা মারার কালেকশন রয়েছে, এগুলোর মধ্যে কোনটি আপনার প্রয়োজন বিস্তারিত তথ্য তুলে ধরবে সোহেল এন্টারপ্রাইজ। এখন প্রথমত একটি যে ব্যাটটা দেখাচ্ছে, এটি হচ্ছে যে উদাসী কোম্পানির একটি ব্যাট, যেটা খুবই রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। এটাতে কিন্তু একটা সুবিধা হচ্ছে যে স্পার্কগুলা খুবই স্ট্রংলি হয় এবং মশা মারার জন্য খুবই একটি ভালো মানের একটি ব্যাট। এটা হচ্ছে যে সুপার উদাসী কোম্পানির একটি ব্যাট। আর এটাতে আরেকটি সুবিধা হচ্ছে যে এখানে কিন্তু মশাটা দেখার জন্য লাইটিং সিস্টেম রয়েছে, লাইটটা জ্বালায় আপনি মশা অনায়াসে অন্ধকারে মারতে পারবেন এই ব্যাটটার মাধ্যমে। আর এই ব্যাটটা বর্তমানে প্রাইস কত? চারশো।
পঞ্চাশ টাকা।
এরপরের ব্যাটটা একটু দেখান, এটা হচ্ছে সেম ব্যাট, কিন্তু এটাতে একটু স্ট্রং এটির মধ্যে পার্থক্য রয়েছে।
হ্যাঁ, এটা এটা হচ্ছে একটু,
এটাতে কিন্তু সেম এলইডি বাল্ব দেওয়া আছে এবং স্পার্ক খুবই মজবুত এই উদাসী কোম্পানির মশার ব্যাটটি। আর এই মশার ব্যাটটি আপনি বর্তমানে প্রাইস কত এটার?
এটা পাঁচশো টাকা, পাঁচশো।
এটা হচ্ছে যে পাঁচশো টাকা উদাসী কোম্পানির এই ব্যাটটা। এটা হচ্ছে যে ইউভি সিস্টেম মশা মারার ব্যাট, যেটা অটোমেটিকলি ব্যাট, যেটার মাধ্যমে স্ট্যান্ডে বসায় রাখলে কিন্তু অটোমেটিকলি মশা এসে ইউভি লাইটের আকর্ষণে আকৃষ্ট হয়ে অর্থাৎ মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডে স্ট্যান্ডে বসে রাখলে অটোমেটিক মানে
আর এটাতে কিন্তু মশা, মাছি সব ধরনের যারা ইউভিতে আকর্ষিত হয় এগুলা আকর্ষিত হয়ে মারা যাবে এই ব্যাটটিতে। আর এই ব্যাটটি বর্তমানে প্রাইস কত?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে উদাসী কোম্পানির ভালো মানের এই মশার ব্যাটটি আপনারা সোহেল এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে।
পঞ্চাশ।
নেক্সট আরেকটা ভিডিওতে এই ধরনের আরও রিলেটেড প্রোডাক্ট নিয়ে হাজির হব সোহেল এন্টারপ্রাইজে। আর এই ব্যাটগুলো খুচরা পাইকারিতে সোহেল এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন।